Dipur Lifestyle সবাইকে স্বাগতম। দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। বন্ধুরা, তোমরা সবাই জানো আমি কয়েক মাস আগে আমেরিকা ও কানাডা গিয়েছিলাম। সেখানকার কিছু ভিডিও তোমাদের শেয়ার করেছি। এখনও অনেক ভিডিও শেয়ার করা হয়নি। আজ শেয়ার করব নিউইয়র্কের বিংহামটনের রাউন্ড টপ পার্ক। এই পার্কটা সমতল থেকে অনেক উঁচুতে। পার্কটার পাশে একটা সুন্দর নদী আছে। দেখেন জায়গাটা কত সুন্দর, দেখলেই মনটা ভালো হয়ে যায়। বসে আছে আমার নাতি, ভাগ্নির ঘরের ছেলে, পাশে আমার হাজবেন্ড দাঁড়িয়ে আছে। এই নাতি আমাদেরকে পার্কে নিয়ে আসছে, ওই পুরাটা ঘুরিয়ে দেখালো। যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করুন। নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। ওইদিকে দেখার মতো আরও সুন্দর জায়গা আছে, ও আমাদেরকে ডাকছে ওইদিকে যাওয়ার জন্য। ওরা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আমি পিছনে পড়েছি। আমি পিছনে ভিডিও করতে করতে যাচ্ছি। এইটা পিকনিক স্পট, এখানে এসে ওরা পিকনিকও করে। জায়গাটা যেহেতু সুন্দর। বিকেলের মিষ্টি রোদ কি সুন্দর লাগছে দেখতে।
এখানে বাচ্চাদের খেলার ব্যবস্থা আছে। যারা দেশে এবং দেশের বাহিরের দাদা দিদি ভাইয়া আপুরা দীপু লাইফস্টাইলকে ভালোবেসে লাইক করছেন, সুন্দর সুন্দর কমেন্ট করছেন, সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা নূতন বন্ধু হতে চান কমিউনিটিতে নক করবেন, তাহলে বেগ দিতে সুবিধা হবে, একটু অপেক্ষা করবেন। অনেকেই আছেন ভিডিওটা টেনে টেনে দেখেন, লাইক দেন না। আমি যখনই কোনো ভিডিও দেখি, নতুন হোক পুরাতন হোক, প্রথমে লাইক দিয়ে দেখা শুরু করি। যথাসম্ভব টেনে দেখি না, পুরাটা দেখার চেষ্টা করি। লাইক দিতে তো কোনো সমস্যা নেই, কাজেই আমরা লাইক দিতে পারি। হালকা শীতের সময় বিকেল হতে কেমন কুয়াশা পড়া শুরু করেছে। আমাদের দেখা শেষ, এখন বাসায় ফেরার পালা। নাতিকে বললাম কয়েকটা ছবি তুলে দিতে, সেই সাথে নাতি ছবিও তুলে দিল, একটু ভিডিও করলো। যার যার অবস্থান থেকে সবাই সুস্থ ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। যারা আমার ভিডিওটি দেখছেন এখনও লাইক দেননি, ভিডিওটি দেখতে দেখতে একটি লাইক দিয়ে দেন, সেই সাথে ছোট করে একটু কমেন্ট করেন। আপনার একটি লাইক আমাকে নতুন আরেকটি ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। আবার ডেঙ্গু ও করোনা বেড়েছে, কাজেই নিজের প্রতি ও বাচ্চাদের প্রতি যত্নবান হবেন। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি সেই পর্যন্ত সবাই সুস্থ ভালো থাকবেন। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।